আসসালামু আলাইকুম। সামিয়া বাইক সেন্টারে আপনাকে স্বাগতম। এখানে সব ধরনের বৈধ পুরাতন বাইক ক্রয় ও বিক্রয় করা হয়। এছাড়াও এক্সচেঞ্জ করার সুবিধা সহ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেয়া হয়। ঠিকানা কাশীপুর দেওয়ানবাড়ি, ফতুল্লা, নারায়ণগঞ্জ। কিছুক্ষণের মধ্যে আপনার কলটি রিসিভ করা হবে। অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন। সামিয়া বাইক সেন্টারের সাথেই থাকুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের মাঝে একটি গাড়ি, আপনাদের মাঝে একটি গাড়ি এনেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। গাড়িটি হচ্ছে জাপানি CD 80। গাড়িটি আগে ভালো করে দেখুন, আশা করি ভালো লাগবে। গাড়িটির কালার করানো, গাড়িটির কালার করানো। গাড়িটি একদম অল্প বিনিমূল্যে ছেড়ে দেওয়া হবে। গাড়িটি ভালো করে খেয়াল করুন। গাড়িটির নাম্বার মোমেন শাহী। গাড়িটির নাম্বার মোমেন শাহী। ভালো করে ফলো করুন। গাড়িটি যদি কেউর ভালো লেগে থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা ফোন করবেন। গাড়িটির বাজার মূল্য 35,000 টাকা। যেনারা কিনবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর মিসাই ফোন দিয়ে বিরক্ত করবেন না। কিসের কারণে বিরক্ত করার লোকদের ভালো লাগে না। তো অনেকে বিরক্ত করে যে ভাই গাড়িটার দাম কত। আমরা গাড়ির দাম বলি, ওনারা বলে যে না ভাই হবে না। আপনারা একটু ভালো করে দেখিয়া তারপরে আপনারা ফোন দিবেন। গাড়িটির বাজার মূল্য 35,000 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করবেন, আশা করি আমাদেরকে পেয়ে যাবেন। গাড়িটি ভালো করে ফলো করেন। গাড়িটি ফুল কালার করা।